বিশ্বের শীর্ষ ধনীদের তালিকা থেকে এবার ছিটকে গেলেন বিল গেটস। একসময়ের এক নম্বর ধনী মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বর্তমানে ১২ নম্বরে। মাত্র এক বছরের ব্যবধানে কমেছে ৫,১০০ কোটি ডলার। তবে এর পেছনে নেই ব্যবসায়িক ব্যর্থতা, কারণ এর পেছনে আছে মানব কল্যাণের দানশীলতার বিরল দৃষ্টান্ত। মাইক্রোসফটের সাবেক প্রধান নির্বাহী বিল গেটস আর বিশ্বের শীর্ষ ১০ ধনীর তালিকায় নেই। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুযায়ী তার সম্পদের পরিমাণ বর্তমানে ১২,৪০০ কোটি ডলার। তালিকার শীর্ষে এখন আছেন ইলন মাস্ক, ৩৬,১০০ কোটি ডলার সম্পদ নিয়ে। তারপরেই আছেন Zuckerberg, Larry Ellison, Jeff Bezos এবং মাইক্রোসফটেরই আরেকজন প্রাক্তন সিইও স্টিভ ব্লামার। এই স্টিভ ব্লামার এক সময় ছিলেন বিল গেটসের অধস্তন, কিন্তু আজ সম্পদের পরিমাণে গেটসের চেয়ে এগিয়ে তিনি। মূল কারণ, বিল গেটস তার বিশাল অংশ সম্পদ খরচ করেছেন দান ও মানব সেবায়। বিশ্ব স্বাস্থ্য, বিজ্ঞান গবেষণা, এমনকি করোনা টিকা তৈরির জন্য তিনি দান করেছেন কোটি কোটি ডলার। বিলিয়ন ডলার দান করে বিল গেটস হয়তো তালিকা থেকে সরে গেছেন, কিন্তু দানশীলতার তালিকায় তিনি আজও অনন্য।